আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো অনেক খোঁজাখুঁজির পরে একটি ফ্রি সাইট পেয়েছি, এখান থেকে আপনারা ফ্রিতে ইনকাম করতে পারবেন, এক টাকাও লাগবে না। তো ফ্রি সাইটটি অনেক ট্রাস্টেড, মানে এখান থেকে কোনো মানে মূলত হচ্ছে এটা একটি mining সাইট। এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে mining হচ্ছে, আর এখানে দেখতে পাচ্ছেন যেখানে তিনশো পঁয়তাল্লিশ ইয়াহু টোকেন হয়েছে। তো এখান থেকে আপনারা উইথড্র করবেন, সব প্রসেস এখান থেকে শিখিয়ে দেবো, এক টাকা আপনাদেরকে লাগবে না। তো কাজটি করার জন্য এবং সব কিছু টাকা ইনকাম করার জন্য এবং অ্যাকাউন্ট করবেন কীভাবে সব কিছু দেখার জন্য video টি স্কিপ করবেন না, video টা সকলে দেখবেন। তো আমরা এখন চলে যাব আমাদের কীভাবে এখানে অ্যাকাউন্ট করব। তো অ্যাকাউন্ট করার জন্য আমরা চলে অ্যাকাউন্ট করার জন্য ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক পেয়ে যাবেন, website লিঙ্ক বলে। তো সেখানে আপনি ক্লিক করলে আপনাদেরকে আপনাদেরকে এরকম একটি পেজে নিয়ে আসবে। লিঙ্কে ক্লিক করার সাথে সাথে এরকম একটি পেজে নিয়ে আসবে। তো আপনারা এখান থেকে এই ফার্স্ট নেমের জায়গায় একটি আপনি একটা ফার্স্ট নেম দিয়ে দিবেন। এখানে first name, last name, Gmail, তারপর হচ্ছে কান্ট্রি, ফান্ড, এখানে সব কিছু দিয়ে দেবেন। তো আমি এক চান্সে এটা ক্লিক করে দিয়ে পূরণ করে দিয়ে আপনি আমার আবার আপনাদের সামনে আর চলে আসছে আমি। তো বন্ধুরা আমি সব কিছু পূরণ করে দিয়েছি। এখান থেকে প্রথমে আপনি দেবেন যেখানে এটা এখানে কোনো কিছু করতে হবে না, এখানে এভাবেই থাকবে। তারপরে নিচে আপনার ফার্স্ট নেম আমি এমডি দিয়েছি, তারপরে মুসলিম, তারপর হচ্ছে একটি ইউজার নেম, মানে সম্পূর্ণ ছোটো হাতে দেবেন, কোনো ফাঁকা রাখবেন না এবং সাইডে কিছু সংখ্যা দিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনার ইমেলটি দিয়ে দিবেন, তারপর দিয়ে দিবেন হচ্ছে একটি কান্ট্রি, এখানে ক্লিক করলে আপনার সব কান্ট্রি নিয়ে আসবে। তো এখান থেকে আপনি আপনি যে দেশের যেখানে সেই দেশ থেকে এখানে সিলেক্ট করে দেবেন। তো আমি বাংলাদেশ বাংলাদেশ সিলেক্ট করে দিয়েছি। তো এখান থেকে একটি একটি এখানে পিন দিয়ে দিবেন, মানে চার ডিজিট একটি পিন, বিকাশে যেমন নগদ যেমন এক পিন থাকে সেরকম একটি চার ডিজিট পিন দিবেন, ওটা আপনার উইথড্র উইথড্র করার সময় লাগবে। আর এখানে একটি পাসওয়ার্ড দেবেন, আর এখানে এই উপরে যে পাসওয়ার্ডটি দেবেন নিচে সেই পাসওয়ার্ডটি দিবেন। পাসওয়ার্ডটি দিয়ে হয়ে গেলে আর অবশ্যই যে জিমেলটি দিয়ে দিবেন, জিমেলটা অবশ্যই আপনার মোবাইলে কানেক্টিভ থাকতে হবে, কারণ ওটাতে একটি কোড যাবে, কোডটি এসে বসিয়ে দিতে হবে। তো আমি এখান থেকে সাইন আপে একটি ক্লিক করে দিচ্ছি। সাইন আপে ক্লিক করার সাথে এখানে সেভ করার একটি অপশন পাবেন, তো আমি এখানে সেভ করে নিচ্ছি। তো এখানে যে জিমেল একটি কোড পাঠিয়ে দিয়েছে, তো ওই কোডটি এখানে বসে দিতে হবে। আমি বলছিলাম যে জিমেল একটি কোড যাবে ছয় ডিজিটের, ওই কোডটি বসে দেবো। তো আমরা চলে যাবো এখান থেকে। তো এখানে আসার পর আপনারা চলে যাবেন জিমেইলে, যদি কেট কোডটি না পান তাহলে আবার এই যে ট্রাই এখানে দিবেন বা এই যে ভেরিফিকেশন করে দিবেন, তাহলে দেখবেন কি যে আপনার আবার কোডটি পাঠিয়ে দেওয়া হবে। তো কোডটি আসার পর আপনার এখানে কপি করে এনে কোডটি দিয়ে দিবেন। দিয়ে দিলে আপনারা আপনাদেরকে পেজে নিয়ে যাবে। তো আমাদের কোডটি চলে এসেছে, আমরা এখান থেকে আমাদের কোডটি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা ওখানে ভেরিফাই ক্লিক করলে সাথে সাথে আপনাদেরকে এরকম একটি পেজে নিয়ে আসবে। তো এখান থেকে আপনারা শুরুতে কী করবেন, এখান থেকে যে কেওয়াইসি একটা যে বাটন আছে, যে কেওয়াইসি, এখানে একটি ক্লিক করবেন। কেওয়াইসিতে ক্লিক করবেন। কেওয়াইসিতে ক্লিক করার সাথে সাথে আমার এখানে কেওয়াইসি ভেরিফাই করা আছে, এই কারণে নিয়ে যাচ্ছে না। তো কেওয়াইসিতে নিয়ে গেলে আপনাকে এরকম একটা পেজ দেখাবে। ওখানে উপরে দিবেন হচ্ছে আপনার ভোটার আইডি কার্ডের যে নামটি আছে সে নামটি দেখে দেখে দিয়ে দিবেন এবং নিচে দিবেন হচ্ছে আপনার যে ভোটার আইডি কার্ডের যে একটা নাম্বার থাকে দশ ডিজিটের, সে নাম্বারটি দিয়ে দিবেন এবং তার নিচে ফ্রন্ট পেজ মানে সামনের যে এনআইডি কার্ডের সামনের পেজটার ছবি তুলে দেবেন এবং পিছন থেকে পিছনের ব্যাক প্যাডটা একটু তুলে দেবেন, তাহলেই আপনাদের কেওয়াইসি ভেরিফাই হয়ে যাবে। তো এখন মূলত কথা হচ্ছে এখান থেকে আপনারা কীভাবে ইনকাম করবেন। তো ইনকাম করার জন্য আপনাদেরকে চলে যেতে হবে, এই দেখেন ইনকামটা হচ্ছে mining ইনকাম, এটা এই যেখানে এখানে চলে আসবেন, এই যে বাটনে ক্লিক করবেন, এই যে এখানে এই যে এটা, এটাতে এটাতে যখন ক্লিক করবেন তখন আপনাদেরকে mining য়ের যে প্রজেক্ট আছে সেই mining প্রজেক্টে নিয়ে যাবে। তো এই দেখতে পাচ্ছেন আমার এখানে কত হয়েছে, এখানে তিন হাজার চারশো পঁচানব্বই হয়ে গেছে। তো আপনার এখান থেকে যদি ক্লিক করে যদি অ্যাকাউন্ট করেন এবং ওই এটা দিয়ে দিলে এখান থেকে আপনার ইনকাম করতে পারবেন। আমরা এখানে জিরো জিরো আমার এটা নতুন অ্যাকাউন্ট করলাম, আমরা দেখতে পারলেন এই মাত্র অ্যাকাউন্ট করেছি। তো এখানে আসার পরে আপনারা এখন আমরা এখানে ইনকাম হলো, এখন আপনি মানে এখানে চব্বিশ ঘন্টা পর পর এসে এসে আপনার এখান থেকে খালি ক্লেম বাটনে ক্লিক করবেন। প্রথমত আপনার এখানে লেখা আসবে হচ্ছে স্টার বাটন, এই যে স্টার mining লেখার পরে এখানে এখানে স্টার বাটন লেখা উঠবে, তো এখানে স্টার করে দিবেন এবং চব্বিশ ঘন্টা পর পর এসে এসে এখান থেকে কালেক্ট করে নেবেন, তাহলে আপনার এই ব্যালেন্সে উপরে যুক্ত হয়ে যাবে এবং আপনি এখান থেকে ফ্রিতে ইনকাম করতে পারবেন। এরপর আসেন কীভাবে এখান থেকে উইথড্র করবেন। তো উইথড্র করার জন্য এই যে এখানে একটা দেখতে পাচ্ছেন উইথড্র বাটন, এই উইথড্র বাটনে এটা ক্লিক করে দিবেন। উইথড্র বাটনে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখান থেকে উইথড্র করার যে পেগুলো আছে সেগুলো এখানে চলে আসছে। তো আপনার এখান থেকে দেখতে পাচ্ছেন ইউএসডিটি, তারপরে বিএনবি, তারপর হচ্ছে এই দেখেন অনেক কিন্তু সহজ হয়ে গেছে। দেখেন এই দেখেন এখানে রুপে, তারপর এখানে বিকাশ আছে, নগদ আছে। এটা কিন্তু কালকে ছিল না, আমি যখন অ্যাকাউন্ট করেছি এই তিনটি ছিল না, এটি নতুন অ্যাড করা হয়েছে। তো এই যে বিকাশ আছে, নগদ আছে, এখান এখান থেকে আপনারা এই যে এখানে ক্লিক করলে তখন বিকাশে উইথড্র করবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনাকে যে বিকাশে উইথড্র যে পেজটা আছে সেখানে আপনাকে নিয়ে চলে যাবে। তো একটু লোড নিচে, একটু নেট একটু স্লো, তো আপনারা কেউ ই হবেন না। আমার এখানে নেটের কারণে একটু নিচ্ছে না। তো আপনার এখানে আসলে সব কিছু নিজে নিজে দেখতে পারবেন। এখানে যদি টিআরসি টোয়েন্টিতে ক্লিক করলে দেখেন একটু নেট স্লো হয়ে দেখেন এখানে আপডেট নিচ্ছে আর কি। এখানে আপনার পেমেন্ট গেটের যে অ্যাড্রেসটা অ্যাড্রেসটা দেওয়া হয়ে গেলে এখানে এই আপডেটে ক্লিক করলে আপনাদের এটা উইথড্র হয়ে যাবে। অনেক সহজ। এখান থেকে নগদ, বিকাশ সব কিছুতেই উইথড্র করা যায়। আপনাদের দেখতে পাচ্ছেন দেখেন নগদ নাম্বার দিতে হবে এখানে, দেখেন নগদ গেট গেটওয়ে না, এই যে আমরা নগদে ক্লিক করছি তো নগদে নিয়ে আসছি। যেখানে আমরা আপনার নাম্বারটি দিয়ে দিলেই আপনার নগদে উইথড্র হয়ে যাবে, খুব সহজ। তো দেখতে পাচ্ছেন পরিপূর্ণ একটি ট্রাস্টেড একটি সাইট দেখতে পাচ্ছেন।
মানে কি বলবো বিকাশ নগদ উইথড্র করা যায়। তো আপনারা কি এটা মিস করবেন না, মিস মিস করবেন না, আপনার এখানে incam করা শুরু করে দেন। তো এখান থেকে আপনি ভালো পরিমাণে একটা ইনকাম করতে পারেন। তাছাড়া এখান থেকে আপনি ডিপোজিট, তো অনেকে বলবেন যে সাইটটিকে চলে যাবে কিনা, আপনারা চলে যাবে না, আপনার ইনকাম করতে থাকেন। এখানে তো আপনার টাকা দেওয়া লাগতেছে না, আপনারা ইনকাম করতে থাকেন, আপনার যতটুকু ইনকাম হয়। যেহেতু বিকাশ নগদের মাধ্যমে উইথড্র দেওয়া যেতেছে মাত্র এগারো ডলারে, এগারো ডলার হতে বেশিক্ষণ লাগবে না। তো আপনার সকলে ইনকাম করা শুরু করে দেন, ইনশাল্লাহ আরও কিছু করতে পারবেন। তাছাড়া আপনারা যারা এখানে এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী video টি পাওয়ার জন্য। এবং এখানে রিয়েল রিয়েল যে সাইটগুলো আছে সেগুলো আপনার আপনাদেরকে দেখানো হবে। আশা করি এই চ্যানেল থেকে যে অ্যাকাউন্টগুলো করবেন ওখানে কোনো ডিপোজিট করতে হবে না। যদি ডিপোজিট করতে হয় তারপর আপনারা কোনো মানে ধরা হবেন না, এক টাকা আপনাদের লস হবে না, সেরকম সাইট আনবো। আর যেগুলো ফ্রি সাইট সেগুলো তো ফ্রি, সেগুলো আপনারা করতে পারেন, সমস্যা নেই। তো আপনারা অ্যাকাউন্ট করে রাখেন, অ্যাকাউন্ট করে mining শুরু করে দেন, আশা করি অনেক ভালো একটি ইনকাম আপনারা করতে পারবেন এখান থেকে। তো এই ছিল আমাদের আজকে video. আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। পরবর্তী video তে দেখা হবে আবার।